ওই আকাশের মেঘ থেকে পানি বর্ষণ না হয়ে মধু বর্ষণ হতে লাগলো। ওই মধুগুলো পৃথিবীর যারা মানুষ তারা কেউ কলসিতে, কেউ আবার হাঁড়িতে, কেউ ধরলো, কেউ আবার পেট পূর্ণ করে খেলো, কেউ আবার আধা পেট করে খেলো। আবার কাউকে দেখলাম হাতের তালুতে নিয়ে একটু আধটু চাখলো। আর তারপরে লক্ষ্য করলাম ওই রসাটা দড়িটা ধরে একজন সরসর সরসর করে আকাশে উঠে চলে গেল। তারপরে আর একটা মানুষকে দেখলাম সেও দড়িটা ধরে আকাশের দিকে উঠে চলে গেল। তিন নম্বরে একটা মানুষ রসাটা ধরে আপনার আকাশে উঠতে উঠতে গেল, কিন্তু রসাটা ছিঁড়ে গেল। কিন্তু লোকটা এত শক্তিশালী ছিল, রসাটা বা দড়িটাতে গিঁট লাগিয়েছে ও চলে গেল। এরপরে আমার ঘুম ভেঙে গেল, আর আমি কিছুই দেখতে পেলাম না। হযরত আবু বকর তিনি সেখানে বসেছিলেন, পৃথিবীর মধ্যে সব থেকে সেরা মানুষ, উম্মতের মধ্যে সেরা, আর সারা পৃথিবীর মধ্যে সব থেকে ভালো মানুষ হচ্ছেন আপনার আমার নবী, বিশ্ব নবী, নবীকুল শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর উম্মতের মধ্যে সব থেকে সেরা মানুষ হচ্ছেন হযরত আবু বকর। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি আমাকে পারমিশন দেবেন, আমি করব? বলেন করো। তো তখন সেই ব্যক্তিকে হযরত আবু বকর তিনি বললেন, হে আল্লাহর নবীর সাহাবা, তুমি যেটা আকাশে মেঘ দেখেছ ওটা হলো ইসলামের সুশীতল ছায়া, আর যেগুলো দড়ি দেখেছ ওটা হলো ইসলামের রাস্তা, আর যে মধুগুলো তুমি বর্ষণ হতে দেখেছো ওগুলা হলো কোরআন, আর পৃথিবীর ভিতরে যাকে তুমি পেট পূর্ণ করে খেতে দেখেছো সে ব্যক্তি গোটা কোরআনকে আয়ত্ত করবে, কোরআনের হাফেজ হবে, আর গোটা কোরআনকে সে মুখস্থ করবে। যাকে হাফ পেট করে খেতে দেখেছো সে অর্ধেক কোরআনকে আয়ত্ত করবে, আর যে একটু আধটু করে চেখেছে তার অল্প সূরা মুখস্থ থাকবে। আর যে লোকটাকে তুমি দড়িটা ধরে উপরে উঠতে দেখেছো উনি হলেন আর কেউ নন, দুজাহানের নবী, বিশ্ব নবী, নবিকুল শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ইসলামের উপরে আল্লাহর দেওয়া সিরাতে মুস্তাকিমের উপরে চলে আল্লাহর কাছে চলে যাবেন। আর দ্বিতীয় নম্বরে যিনি, সে হচ্ছে এই হতভাগা আবু বকর। তিন নম্বরে যে ব্যক্তি ইসলামের রাস্তা ধরে সিরাতে মুস্তাকিমের উপরে চলে চলে যে আল্লাহর কাছে যাবে, তিনি হলেন হযরত আবু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু হযরত ওমরের বেলায় এটা ফিতনা হবে, সেই ফিতনাতে তিনি আবার ফিতনাটাকে ঠিক করে ওই যে দড়াটাকে ছিঁড়তে দেখেছ, তার মানে তিনি আবার ইসলামকে সঠিক রাস্তায় নিয়ে এসে আল্লাহর কাছে চলে যাবেন। দিনদার ভাইরা, কোরআন হচ্ছে মধুর বাণী। এই জন্যই আমি বললাম কোরআন হচ্ছে একটা পার হাউস। এখন এই মাইকটা হলো আপনার তার, আর আমি হলাম আপনাদের কাছে একটা ট্রান্সফরমার। আপনারা বসে আছেন ব্যাটারি। আমি কোরআনের আয়াত তুলে তুলে, কোরআনের আয়াত তুলে তুলে আপনাদের ঈমানের ব্যাটারিগুলোকে রিচার্জ করার চেষ্টা করব এই তবলিগি জালসায়। আমার দিনদার ভাই, আপনাদের ভিতরে যার মধ্যে সামান্য ঈমান থাকবে, সে ব্যক্তির এই কথাগুলি শুনে ঈমান বেড়ে যাবে। কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন মুমিনদের কাছে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বেড়ে যায়। সাহাবাদেরও বাড়তো ঈমান, কখনো বেড়ে যায় আবার কখনো কমে যায়। আল্লাহর হাবিবের কাছে সাহাবায়ে কেরাম যখন নবীজির মজলিসে বসতেন আর আল্লাহর নবীর ওই দামি দামি মুখনুসৃত বাণীগুলা শুনতেন, তখন তারা বিবৃতি দিচ্ছেন, ব্যাখ্যা করছেন যে আমরা তখন এ জগতের মানুষ আর থাকতাম না, আমরা যেন অন্য জগতের মানুষ হয়ে যেতাম, পর জগতের মানুষ হয়ে যেতাম। আর নবীজির মজলিস থেকে যখন আমরা বেরিয়ে চলে যেতাম, নিজের বিবির সাথে যখন কথা বলতাম, সংসারের কাজে মেতে যেতাম, তখন আল্লাহর নবীর কথাগুলো আর আমাদের মনে পড়তো না, তখন আমরা দুনিয়াদার হয়ে যেতাম। আল্লাহর নবী বিশ্ব নবীকে হযরত হানজালা, তিরমিজির একটা রেওয়ায়েতের ভিতরে এসেছে, হযরত হানজালা আর হযরত আবু বকর যখন দুইজনে গিয়ে নবীজিকে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখনই আপনার মজলিসে যখন আমরা বসেছিলাম তখন অঝোর নয়নে কাঁদছিলাম, আপনার কথাগুলো শুনে আমাদের দিল অন্তর বিগল বিগলিত হচ্ছিল। আর এই মাত্র আপনার মজলিসের থেকে উঠে আমি আমরা গেলাম বাড়িতে, আর বিবির সাথে কথা বলতে বলতে খিলখিল করে হেসে ফেললাম। তাহলে আমরা কি মুনাফেক হয়ে গেলাম নাকি? আপনার মজলিসে থাকাকালীন আমাদের ভয় আর ডর আর আমাদের ঈমান যেন বর্ধিত হয়, আর আপনার মজলিস থেকে উঠে গিয়ে আর ওই কথাগুলো আমাদের মনে থাকে না। আল্লাহর হাবিব পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। ভাই আপনাদের ঘুম আসছে নাকি? এখানে এই ডায়াসে যতগুলা মানুষ আছেন এদের আওয়াজ আমার কানে আসছে, গম গম করছে, কিন্তু আপনারা এতগুলা মানুষ বসে আছেন, আবার ভেতরে ভেতরে একটু ফাঁক ফাঁক ভাব। এত সুন্দর ব্যবস্থা করেছেন একজন ভাই, বাহবা দিচ্ছি তাকে। এই ধরনের খরচ খরচা করে তিনি যে হ্যাঁ কাজটা করছেন, এরই জন্য হয়তো আল্লাহ তাআলা তাকে মাফ করে দেবেন। দিনদার ভাই তো এত সুন্দর সিস্টেম ব্যবস্থা করেছেন। আপনাদেরকে বারবার বলছি যে আমি কোনো প্রশ্ন করলে উত্তর দেবেন, আর নবীজির নাম করলে দরুদটা অন্তত আপনারা পড়বেন, পাঠ করবেন, করবেন তো ইনশাল্লাহ। তখন আল্লাহর হাবিব পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর আর হানজালাকে বললেন, আবু বকর হানজালা, আমার মজলিসে থাকাকালীন তোমাদের মনের যে পরিস্থিতি তৈরি হয় সেইটা যদি আমার মজলিস থেকে বাইরে গিয়েও যদি ওটা থাকতো, লাসাফাত আলাইকুমুল মালাইকাতু আলা তুরুকিকুম ওয়া ফুরুশিকুম, তাহলে তোমাদের চলার পথে ফেরেশতারা এসে পর বিছিয়ে দিত এবং এবং ফেরেশতা তোমাদের লাসাফাত মুসাফা করতো তোমাদের হাতে এসে। তো দিনদার ভাই, আপনারা এখন সুন্দরভাবে এসে বসেছেন আর কোরআনের তফসির বা হাদিস শোনার জন্য আগ্রহী হয়ে বসে আছেন। আপনারা কি শুনবেন নাকি? কোরআন হাদিস শুনবেন নাকি? কারা কারা শুনবেন হাত তুলুন তো দেখি। হাত নামাবেন না, দোয়া দেবো। এখানে তো কালেকশন নাই, আজ তবলিগ কালেকশন করবো, এই জন্য হাত নামাচ্ছেন কেন? হাতটা তুলে থাকুন না, দোয়া দেবো তো ভাই। আল্লাহ এই মজলিসে যারা ওয়াজ শোনার জন্য আগ্রহের সাথে এসে বসেছে, মাবুদ মেহেরবান, তারা হাতও তুলেছে, দয়া করে তুমি সকলের হাতগুলোকে ক্যামেরা করে ছবি করে নাও এবং সব কটাকেই তুমি জান্নাত নসিব করিও। বলুন আল্লাহুম্মা আমিন। এটাই হচ্ছে তবলিগের জালসার হ্যাঁ এটা ফলাফল, যে আপনি আসবেন, সুন্দরভাবে বসবেন, কোরআন হাদিস শুনবেন আর জান্নাতের আশাধারী হবেন। আর শেষ বক্তার বক্তব্য না শোনা পর্যন্ত আপনারা কে কে পালাবেন হাত তোলেন তো? ভোজপুরি আছে আমার পরে, তো শেষ বক্তার বক্তব্য না শোনা পর্যন্ত কেউ যাবেন না তো? উনি খুব সুন্দরভাবে বলেন, তো সেই জন্য সকলকেই হ্যাঁ শোনার জন্য আমি অনুরোধ করছি। আর দুটি উদাহরণ দিয়ে আমি ওই আয়াতে চলে যাব, যেহেতু তিনটি আয়াত আছে, আর তিনটি আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলছেন ওই সূরাটার ভিতরে সেটা জানতে হবে না হবে না? আর একটা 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 করে সূরা জানতে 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 আপনি অনেক সূরা তরজমা ব্যাখ্যা শিখে যাবেন। হ্যাঁ, সেজন্যই ইমাম সাহেব আপনার এশার নামাজ পড়াচ্ছেন চার রাকাত, আপনিও পড়ছেন পিছনে। এখন চার রাকাত নামাজে তাশাহুদে বসেছেন ইমাম সাহেব, এখনো সালাম ফিরাইনি, তার আগে কোনো মুক্তাদি আপনি যদি সালাম ফিরিয়ে দেন, ইমামের সালাম ফিরাবার আগে নামাজটা হবে আপনার? এ বলছেন না কেন? নামাজ হবে? হবে না। এই যে সারাদিন রোজা করলেন, আরাফাতের রোজা, কেউ নটা করেছেন, কেউ আবার একটা করেছেন। তো আরাফাতের রোজা সারাদিন করলেন, সূর্য এখনো ডুবেনি, ডুবু ডুবু ভাব, সূর্য ডুবার এক দেড় মিনিট আগে যদি কেউ ইফতার করে, বলেন একটু মুখ খুলে বলবেন, রোজাটা হবে? হবে না। তো ঠিক অনুরূপ তবলিগি জালসা শুনতে এসে বসেছেন, এখনো মজলিস ভাঙার শেষ দোয়া হয়নি, তার আগে যদি কেউ চলে যান তাহলে আপনার আনাকুম আর জানাকুম আশাই বেকার হয়ে যাবে। সেজন্যই চুপচাপ বসুন আর কোরআনের কথাগুলো শুনতে থাকুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সময়কে কেন্দ্র করে দুইটি সূরা নাযিল করেছেন। একটা হচ্ছে সূরা ফজর, দিনের শুরু, আর একটা হচ্ছে সূরা আসর, রাত্রির শুরু। এই দুটি সূরাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রথমেই যে শব্দটা এনেছেন সেটা হ্যাঁ ফজর আর আসরকে কেন্দ্র করে এই সূরা দুটি প্রথমে এই শব্দটি এনেছেন। কেন? ফজর আর আসরের সময়ে ফেরেশতা বদল হয়।
ফজরের সময় যে ফেরেশতা আসে ও আসর পর্যন্ত ডিউটি করে, আর আসরের সময় যে আসে সে ফজর পর্যন্ত ডিউটি করে। আর যখন ডিউটি করে সারা দিনের আপনি কি করছেন, কি বলছেন, কি আমল করছেন, আর কি ভালো করছেন আর কি মন্দ করছেন, আর ক পা আপনি হাঁটলেন, কবার পল্লব ফেললেন, এগুলা মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনি জানেন না জানেন না, এটা মুখ খুলে বলবেন। আপনি যেদিন থেকে হাঁটতে শিখেছেন সেই দিন থেকে শুরু করে যেদিনকে আপনার প্রাণটা বেরিয়ে যাবে, হাঁটা বন্ধ হয়ে যাবে, ক পা হেঁটেছেন আপনি গুনে রাখতে পারবেন? পারবেন ভাই? সবাই বলছে না যায়, তাহলে ওয়াজ ভালো হবে না, আমার সাথে কথা বলতে হবে। আপনি গুনে রাখতে পারবেন না, কিন্তু কতবার চোখের পল্লব ফেলেছেন আর কত পা হেঁটেছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে হিসাব আছে না নেই? আছে। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের হ্যাঁ ফেরেশতারা ফজরের সময় যে আসে সে আসরের সময় উঠে চলে যায়। তাড়াতাড়ি। আর আরে থাক, হয়ে যাবে। আসরের সময় যে আসে, ফজরের সময় যখন আল্লাহর কাছে যায়, তখন আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করেন, আমার বান্দাকে কি অবস্থায় ছেড়ে আসলে? তখন সেই ফেরেশতা বলে, আল্লাহ আমি যখন গিয়েছিলাম তখনও সে নামাজের অবস্থায় ছিল, আর যখন আমি আসলাম তখনও তাকে নামাজের হালাতে দেখে আসলাম। আল্লাহর কাছে আপনার ভালো মেসেজটা দিয়ে দেয়। এখানে আপনি যে এসে বসেছেন এটা ভালো মজলিস, এ এবং যে কথাগুলো আপনি শুনছেন এগুলো আমল নামায় যোগ হচ্ছে না হয় না ভাই? হচ্ছে। দিনদার ভাই, সেজন্যই পৃথিবীর ভিতরে এমন একটি মূল্যবান বস্তু আছে যেটা খুবই দামি, কিন্তু পৃথিবীর ভিতরে মানুষ সেইটাকেই সব থেকে বেশি নষ্ট করে। এটা বলতে পারবেন ওই জিনিসটা কি? সময়কে। সময়ের মতো দামি জিনিস আর পৃথিবীর ভিতরে কিছু আছে? নেই। কারণ সময়টাই তো আপনার জীবন। সময় আছে বলেই আপনি আছেন, সময় আছে বলেই আপনার আমার হায়াত হ্যাঁ আছে, আর যখনই সময় শেষ হয়ে যাবে তখন আমাদেরকে চলে যেতে হবে, ট্রান্সফার নিতে হবে, দুনিয়ার জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে চলে যেতে হবে। আর এই সময়ের ভিতরেই বরাদ্দ রেখেছেন আমাদের আয়ু আর আমাদের রুজি, হায়াত আর মওত। বন্ধুরে, সময় না থাকলে আমরা বাঁচি না, আর সময়ের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। সময়কে কেন্দ্র করে মহানবীর একটা লম্বা চওড়া হাদিস আছে, নবীজি আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন, আর আল্লাহর হাবিব তিনি বলে গিয়েছেন, হে আমার উম্মত, ফিরাগিকা কাবলা সাগালিকা, সময় একটা বড় নিয়ামত, সময়কে তুমি কাজে লাগাও, সময়কে নষ্ট করিও না, সময়কে হেলাই খেলাই তুমি বরবাদ করিও না, কারণ সময় কট করে তোমার কাছ থেকে এখন যদি বেরিয়ে চলে যায়, আর ওই সময়টা তুমি ফিরে পাবে না, পাবে না। এই যে জঙ্গিপুরের এই যে নদীটা ফারাক্কা থেকে বেরিয়ে চলে আসছে, ওর একটা স্রোত আছে না নাই ভাই? তো ওই নদীর স্রোত এখন যে এটা হ্যাঁ রঘুনাথগঞ্জের ওই ব্রিজ পার হয়ে চলে গেল, আপনার ওই রকম সময়টাও নদীর স্রোতের মতো আপনার জীবন থেকে ঘন্টা আর মিনিট আর সেকেন্ড গুলোকে মহান আল্লাহ তাআলা যতটুকু আয়ু আমাদের দিয়েছেন, দিন আর রাত্রি, আমাদের দিন হলো একটা সাদা ইঁদুরের মতো, রাত্রি হলো কালো ইঁদুরের মতো। আমাদের হায়াতকে কটকট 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 করে কেটে নিচ্ছি। এইখানে এসে বসেছেন, আপনি উঠে বাড়ি যেতে পারবেন এমন কোনো গ্যারান্টি আছে নাকি? হ্যাঁ ভাই, চকের মানুষ বলেন। আর ওই প্রথমে যে এসে বসেছিলেন সেই সময়টা কি এখন আছে? আর নেই, বেরিয়ে চলে গিয়েছে। আপনার জীবন থেকে যে সেকেন্ড আর মিনিট গুলো চলে গিয়েছে, আর মরণ পর্যন্ত আপনার কাছে আসবে না।
আর সময় এমন জিনিস আপনার হাতেই বসে আছে, কিন্তু সেই সময় আপনার জীবনের মিনিট সেকেন্ড ঘন্টাগুলোকে tick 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 করে কেটে নিচ্ছে। সারা পৃথিবীর ভিতরে সব জিনিসের হরতাল হয়, যেমন প্লেনের হরতাল হয়। আজকে আহমেদাবাদে যেমন একটা প্লেন অ্যাক্সিডেন্ট হয়েছে, গুজরাটের আহমেদাবাদ যাচ্ছিল লন্ডনে, আপনার কত তিনশো কত তিনশো কুড়ি জন যাত্রী তারা দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে গিয়েছে। দিনদার ভাই, তো এইরকম ভাবে বাস হরতাল হয়, ট্রেন হরতাল হয়, এরোপ্লেনের হরতাল হয়, কিন্তু একটু মুখ খুলে বলুন তাহলে শুনতে আমার ভালো লাগবে, সময়ের কোনো হরতাল আছে? আর আপনার দেহেতে একটা দুমুখ করাত আল্লাহ দিয়েছেন। হ্যাঁ, দুমুখ শাঁখের করাত দেখেছেন তো? দুমুখ করাত, এদিকেও কাটে ওদিকেও কাটে, আসতেও কাটে যেতেও কাটে। ওই দুমুখ করাতটা হচ্ছে আপনার দুইটি নাক, তাই কি না? আপনি নিঃশ্বাস নিচ্ছেন তবু আপনার সময় কাটছে, আপনি নিঃশ্বাস ফেলছেন তবু সময় কাটছে। দিনদার ভাইয়েরা, আপনার আমার জীবনের যে সময় বড়।